আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। আজ কিছু চিকেন আরি কাজ করা ব্লাউজ, চিকেন আরি কাজের ব্লাউজ দেখতে পাচ্ছেন। চিকেন ব্লাউজগুলা যেহেতু এখন গরম, এই গরমই তো আরামদায়ক ব্লাউজ খুঁজতেছেন রেডিমেড, অবশ্যই এই ব্লাউজগুলো দেখতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে, যে কোনো শাড়ির সাথে পরা যাবে। চিকেন আরি কাজ করা 680 টাকার ব্লাউজ, মাত্র দাম পানির দামে দিব, মাথা নষ্ট করা অফার, মাত্র 300 টাকা। 380 টাকার ব্লাউজ, সুতি ব্লাউজের থেকে দাম কম। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, সাইজ হবে 32 থেকে 40, সাইজ হবে 32 থেকে 40। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই WhatsApp imo number দেওয়া থাকবে। যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেস, আমাদের WhatsApp number, তারপর আমাদের পেজ, তারপর চ্যানেল অবশ্যই দেখবেন, দেখে তারপরে সাইজ হবে 32 থেকে 40, দাম মাত্র 300 টাকা। আমাদের WhatsApp imo number দেওয়া থাকবে, সাইজ হবে 32 থেকে 40। হ্যাঁ, তারপরে বলা এই আপনি যদি তারপরও সরাসরি নিতে চাচ্ছেন অবশ্যই মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104। যারা যারা আসবেন অবশ্যই WhatsApp imo number, contact নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনি অবশ্যই আমাদের পারফেক্ট ঠিকানায় আমাদের দোকানে আসতে পারবেন। এই ব্লাউজ কিন্তু আমরা এমনি দোকানে বিক্রি করি 500-600 টাকা করে, যেহেতু অনলাইনে দিচ্ছি একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 300 টাকা। 680 টাকার ব্লাউজ মাত্র 300 টাকা। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করুন, প্লিজ শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যারাই আপুরা এই ব্লাউজগুলো লাগবে, চিকেন আরি কাজ, চিকেন আরি কাজ, দেখেন একটা করে কালার দেখায়, কি সুন্দর সুন্দর কালার। এই গরমের ভিতরে আরামদায়ক ব্লাউজ খুঁজতেছেন, সফট কাপড়ের দেখতেছেন, এই যে চিকেন কাপড়ের ব্লাউজ, চিকেন আরি কাজ, খুবই সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, কাপড়টা খুব ভালো। আর এইগুলা কিন্তু সবগুলো ফলস লাগানো, হাতা কিন্তু 3 কোয়ার্টার, এই যে পিছনে ফিতা সিস্টেম হবে। সাইজ হবে 32 থেকে 40, দাম মাত্র 300 টাকা। এই আরেকটা কালার দেখেন, ব্ল্যাক কালার, কালো, ওয়াও খুবই সুন্দর কালার। কালার কম্বিনেশনটা দেখেন, কালোর ভিতরে কুচকুচে কালো, আপনার এই মেটা কালো না, এটা কিন্তু একদম হোয়াইট, একদম পিওর কালো। এই যে দেখেন সাইজ হবে 32 থেকে 40, কাজটা দেখছেন খুবই সুন্দর কাজ। সুতি ব্লাউজের চেয়ে দাম কম, একটা ব্লাউজের কাপড় কিনবেন আপনি 600 টাকা হিসাবে, ওই ক্ষেত্রে আপনি রেডিমেড পাচ্ছেন আমাদের এখানে মাত্র 300 টাকা। এই আরেকটা কালার, হোয়াইট কালার, সাদা, দেখেন কাজটা দেখেন, যে কোনো শাড়ির সাথে পরবেন, যে কোনো শাড়ির সাথে। গরমের ভিতরে আসলে শাড়ি পরতে ভালো লাগতেছে না, তারপরও পরবেন, একটা অনুষ্ঠানে যাবেন, সেক্ষেত্রে একটা সুতি আরামদায়ক একটা কাপড় খুঁজতেছেন, এই ব্লাউজগুলো দেখতে পারেন। দাম মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকার ব্লাউজ, 500 600 না, 680 টাকার ব্লাউজ মাত্র 300 টাকা। সুতি ব্লাউজের থেকে কম, একদম হোলসেল প্রাইসের থেকে কম দিচ্ছি। এই যে দেখেন মেরুন কালারটা, কালারগুলো খুব সুন্দর। আর সবগুলা কিন্তু এই যে দেখতেছেন সবগুলো বাটন সিস্টেম, ফলস লাগানো হবে। আর থ্রি কোয়ার্টার হাতা, এই যে দেখেন। আর পিছনে ফিতা সিস্টেম হবে, পিছনে ফিতা সিস্টেম হবে। এই যে এই আরেকটা কালার, খুবই সুন্দর কালার, আঙ্গুর কালার, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার, কাজগুলোও খুব সুন্দর। এই আরেকটা রেড কালার হবে, খুবই সুন্দর কালার, অনেকগুলো কালার আছে। সাইজ হবে 32 থেকে 40। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp imo number দেওয়া থাকবে। আর অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিন প্লিজ, আপুরা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে যারা রেডিমেড ব্লাউজ খুঁজতেছেন অবশ্যই Selim Fashion-এর চ্যানেলটাকে অবশ্যই দেখবেন, খুবই ইউনিক ইউনিক ব্লাউজ পাবেন আর একদম নামমাত্র খুবই কম দামে পাবেন। ভালো জিনিস, কমে কিন্তু খারাপ জিনিস দিচ্ছি না, কমে আমরা ভালো জিনিস দিচ্ছি। দেখেন এই যে দেখেন চিকেন কাপড় ব্লাউজ, চিকেন আরি কাজ করা, এই দেখতেছেন কাজটা কিন্তু খুবই সুন্দর। এটা বেগুনি কালার। এই যে আরেকটা হবে ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা সুন্দর, এটাও 300 টাকা। এগুলো কিন্তু আমরা এমনি 680 টাকা করে বিক্রি করি, সেক্ষেত্রে অফার প্রাইস দিচ্ছি, মাথা নষ্ট করা, 32 থেকে 40, মাত্র 300 টাকা। এই যে আরেকটা কালার হবে ম্যাজেন্টা গোলাপি, খুবই সুন্দর, দেখতেছেন কাজটা খুব সুন্দর। এই আরেকটা কালার, সব বাটন সিস্টেম, সব বাটন সিস্টেম। একটা সুতি ব্লাউজের চেয়ে কমে পাচ্ছেন মাত্র 300 টাকা, 680 টাকার ব্লাউজ, চিকেন আরি কাজ করা, চিকেন আরি কাজ। কালারগুলো দেখেন একদম সফট, কাপড়গুলো আসলে আমি বলে বোঝাতে পারবো না, কাপড়গুলো খুবই সুন্দর। হ্যাঁ, আপনার সফট কাপড়, একদম পরে আরাম পাবেন এই গরমের ভিতরে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই যদি সরাসরি আসতে পারেন অবশ্যই আসবেন, মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার দ্বিতীয় তলায় 101 104। অবশ্যই আসার সময় কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে আমাদের দোকানে এসে পড়বেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, প্লিজ শেয়ার করবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।